সকালে ঘুম থেকে উঠে বোন ফ্রেশ হয়ে সবার আগে একটু বারান্দা থেকে ঘুরে আসে, কারণ বারান্দা থেকে ঘুরে আসলে ওর মনটা ভালো লাগে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 7:35। নতুন দিন নতুন সকাল তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। বোন বাইরে থেকে এসে চেয়ারে কিছু শীতের এই যে চাদর ছিল বাহিরে, তারপরে কিছু জামা কাপড় ছিল। তো বোন ভাবলো যে এগুলো তো শুকিয়ে গেছে, মা ভাঁজ করার সময় পায়নি, তো এই চাদর তো তুলে রাখতে হবে, কারণ এখন আর ঠান্ডা তো পড়বেই না, বরঞ্চ আরও গরমটা বেশি করে পড়বে। তো এই চেয়ারে রাখলে চেয়ারটাও মানে কাপড় চোপড় রাখা যাবে না, পুরো ভর্তি হয়ে থাকে। তো সেই জন্য ও একটা একটা করে সব কিছু এখন ভাঁজ করে নিচ্ছে। ও ভেবেছিল পরে করলেও হবে, তো ভাবলো যে সকালের ব্রেকফাস্ট একটু পরেই করি, আগে এই কাজটাই করে নিই। মা ওইদিকে কাজ করছে আর বোন এদিকে সব কিছু গুছিয়ে রাখছে। আর ওই যে কালকে বলেছিলাম না তোমাদেরকে, বোন একটা তোয়ালেও পেয়েছে। ওই যে চেয়ারে দেখছো, কালারটা ভীষণ ভালো, তো এটা চেয়ারে রাখা আছে, দেখতেও ভালো লাগছে, ঘরের লুকটা একটু অন্যরকম। আর সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বোন বাবার জামা সব কিছুই ভাঁজ করে নিচ্ছে। আর আজকে আমি ঘুম থেকে উঠে দেখি পুরো চেয়ার ফাঁকা। আমি বোনকে বললাম, বোন চেয়ারে আর জামা কাপড় নেই রে, নেই কেন রে? বলে থাকবে কি করে দিদি ভাই, আমি সব কিছুই গুছিয়ে ভাঁজ করে রেখে দিয়েছি, সেই জন্য চেয়ারে কিছু দেখতে পাচ্ছিস না। আসলে এই চেয়ারে না সবসময় জামা কাপড় থাকে, তো সেই জন্য যখন বাইরে যাই কিংবা এই ঘরে আসি তখন জামা কাপড়গুলো দেখা যায়। আর যখন হচ্ছে জামা কাপড় কম দেখা যায় তখনই বোন মনে মনে ভাবি যে বোন নিশ্চয়ই এগুলো সব কিছু গুছিয়ে রেখেছে। এই যে দেখো আলনাটা পুরো ওপরটা ফাঁকা, তো এগুলো আবার রাখতে হবে। তো প্রথমেও আসলো, এসে ভাবলো যে ওপরের দিকটা তো আমি তো হাত দিয়ে পাবো না, আর মাকে ডাকলেও এখন মা আসতে পারবে না, মা ব্যস্ত আছে, তাহলে লাঠিটা নিই, লাঠিটা নিয়ে আমি কাপড়গুলো, মায়ের কাপড়টা ঠিকঠাক করে আলনাতে রেখে দিই। এই যে দেখো কত সুন্দর করে ও রেখে দিল। দেখো যাদের হাত পায়ে সেরকম কোনো জোর নেই, যারা কিছু করতে পারে না, তাদের কাছে তো লাঠিই সব কিছু, তাই না? আর মনের জোর এইটুকু নিয়েই থাকি। অনেক সময় জোরটাকেও সেইভাবে আর খুঁজে পায় না, কি করব, তবু মুখ বুজে সব কিছু সহ্য করে নিয়েও আমাদেরকে চলতে হয়। ওইদিকে আজকে বাইরে কিন্তু বেশ হাওয়া উঠেছে। হাওয়া উঠলে একটাই অসুবিধা হয় কি, ধুলোবালি সব চলে আসে ঘরে।
সবজিটা বের কর এখন।
এদিকে মা দেখো পুজো দেবে, তো পুজোর জন্য ফুল, তারপরে হচ্ছে ঠাকুরকে ভোগ নিবেদন করবে, ফল, এগুলো দুই একটা করে এনে রাখা হয়। আর সবজিটা বের করে রাখছে, কারণ ফ্রিজ থেকে সবজি বের করে বানানোটা খুবই অসুবিধে হয়ে যায়, ভীষণ ঠান্ডা।
আজকে থাক, ডিমার শাক ভাজার সময় বার করে দেবো,
তো সেই জন্য আগে থেকে একটু বের করে রাখে।
কালকে বেঁচে রাখছি।
আর কালকে শাক বেছে রেখে দিয়েছিল, তো সেই শাকটাও রান্না করবে।
আজকে যদি ডাল করি কালকে একটু ভেজেছি
সবজির ঝোল তো করতে পারলাম আজকে সব সবজি নিয়ে।
আর এদিকে মা ভাবছে যে আজকে যেগুলো যেগুলো রান্না হবে সেই সবজিগুলো বাইরে রাখা যাক।
তাহলে এক কাজ করি, পেঁপে আলু দিয়ে তরকারি হোক, পেঁপেটা
তো ওইদিকে মা সব কিছু বের করে করে রাখছে। মা এগুলো গুছিয়ে রেখে ঠাকুর ঘরে গিয়ে ভাইসোনাকে এখন ভোগ দেবে।
শনিবার যা
ভাইসোনা অনেকক্ষণ উঠেছে ঘুম থেকে, জানো তো, ঘুম থেকে উঠে ভাইসোনার ফ্রেশও কিন্তু হয়ে গেছে। তো মা এখন ফ্রিজ থেকে সব বের করে নিল, নিয়ে এখন ফুলটা নিয়ে এখন ওই ঘরে যাবে, ঠাকুর ঘরে। তো ফ্রিজটা বন্ধ করে দিল। আর এদিকে দেখো বাতাসার কৌটোটা পুরো ফাঁকা, বাতাসা আনতে হবে, সেইভাবে মনেই ছিল না। আর আসলে কি বলতো, একটার পর একটা মানে চিন্তা ভাবনা সবসময় মাথায় থাকে। আর এদিকে দেখো বোন কত সুন্দর করে আলনাটা গুছিয়ে রেখেছে, দেখতেও ভালো লাগছে ঘরটা। আর বাতাসা পরে এনেছে আজকে, বাবাকে বলে দিয়েছি, বাবা পরে এনেছে, কারণ ভাই সোনাকে ভোগ দিতে হয়। আর বাইরে দেখো হাওয়া তো আছে, তার সঙ্গে সঙ্গে সূর্যি মামা রৌদ্রও দিয়েছে। ওইদিকে দেখো কাকিমার দোকানও খুলে গেছে। আর কাকিমার দোকানে এই ঝাপটা চেঞ্জ করে মানে নতুন লাগানোর পরে দোকানটা কিন্তু বাইরে থেকে বেশ সুন্দর লাগে দেখতে। আর এদিকে বোন একটু বসে আছে, রাস্তাঘাটে লোকজন দেখছে, একবার কিন্তু ঘুরে গেছে। তো ভাবলো যত সুন্দর হাওয়া উঠেছে তো একটু বসে থাকি, তো সেই জন্যই বসে আছে। বাইরে বসে থাকতে না ভীষণ বোনেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। আর এইদিকে এসেছে গাছে ফুল দেখতে, তো সব ফুল তো মা নিয়েই নিয়েছে, তো এখানে একটা ফুল দেখতে পেয়েছে জানো তো। তো বোন ভাবলো যে মাকে গিয়ে দিয়ে আসি, মা তো এখনও পুজো করছেই, তো মাকে দিয়ে আসলে ভাইসোনার চরণে ফুলটা দিতে পারবে। তো দেখো ফুলটা কত সুন্দর লাগছে। বোনেরও ইচ্ছে করে গাছ থেকে ফুল তুলতে, আমারও ইচ্ছে করে, কিন্তু আমরা তো দেরি করে উঠি, তো সেই জন্যই। আর সকাল সকাল পুজো না দিলে না ভালোও লাগে না। আর এদিকে দেখো জবা ফুলের বেশ আরও কয়েকটা কড়ি আছে, এগুলো হচ্ছে কালকে ফুটবে। আর জবা ফুল গাছটাও না আমার ভীষণ ভালো লাগে জানো তো। আর মা গাছগুলো দেখো কত সুন্দর করে যত্ন করে জন্য এত সুন্দর ফুল। আগেই আমি উঠলাম, উঠে আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, মা খাবারও দিয়ে দিয়েছে, চা আর চিড়ে, যেটা আমি ব্রেকফাস্ট করি রোজ সকালে।
এখন খাওয়া দাওয়া করে নিব। চাও হয়ে গেছে, কারণ হচ্ছে আমি একটু আজকে উঠতে দেরি করেছি, তো সেই জন্য এদিকে রান্না বান্না বসাতে হবে। তো সকালবেলাটা খুবই তাড়াহুড়ো, বোনের স্নান হয়ে গেছে, বোন এদিকে সব কিছু মাকে হাতে হাতে করে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাবে। আর আজকে জানো তো এত সুন্দর সকালকার ওয়েদারটা, মানে রোদ্রু যেমন উঠেছে আর কি, তার সঙ্গে হাওয়াও আছে। তো মানে কালকে এত গরম লাগছিল কি বলবো। তো এই হাওয়াটা ওঠার থেকে সকালবেলা মা উঠেই আগে জানালা খুলে দিয়েছে, হালকা অল্প করে দরজা খুলে দিয়েছে, তারপরে মানে ঘরটা মনে হয় ঠান্ডা হলো। আর কালকে সারা রাত ফ্যান চালাতে হয়েছে, এত গরম লাগছিলো। কালকের গরমটা না সত্যি খুব বেশি ছিল। যদি হাওয়া থাকতো তাহলে এতটা গরম থাকতো না, যেহেতু আজকে হাওয়া উঠেছে জন্য সকাল থেকে গরমটা একটু হলেও কম। তো এদিকে খাওয়া দাওয়া করে তারপরে আমি ওষুধ খেয়ে শুয়ে থাকবো আর কি, রেস্ট নিবো। আর মা এদিকে রান্না বান্না সব কিছু রান্না করে তারপরে আবার হচ্ছে রান্না বান্নার পরেও তো জানো কত কাজ থাকে, বাসন মাজা, বাসন ধোয়া, এগুলো কাজ তো থাকেই। তো এই হচ্ছে সকালকার সব কিছু তোমাদেরকে বললাম। তো আমি খেয়ে নিই, ঠিক আছে।
সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু, এই আলুটা শাকে দেবে, পটল ভাজা আর শসা, লেবু, আর এইদিকে সব কিছু গুছিয়ে নিয়েছে। আর এদিকে এগুলো দিয়েও ঝোল হবে। শাকটাও কালকে বেছে ফ্রিজে রেখে দিয়েছিল। তো বোনের এদিকে সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন বোন ঠাকুর ঘরে যাবে। আর এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে, ঝোল হয়ে গেলেই হয়ে যাবে। আর সবজির ঝোলটা না বেশ ভালো লাগে, একদম হালকা পাতলা। আর বাকি রান্না তো তোমরা জানোই শাক ভাজাটা কিভাবে করে, আর পটল ভাজা তো জানোই। তো এদিকে হচ্ছে একটু বড়ি দেবে। তো দেখো পটল ভাজা হয়ে গেছে, আলু দিয়ে শাক ভাজা হয়ে গেছে। আর এই বড়ি কয়েকটা, এগুলো হচ্ছে অল্প কয়েকটাই ছিল, তো এগুলো হচ্ছে সবজির ঝোলে দিয়ে দেবে। কারণ আজকে আর ডাল বেটে বড়া করে ঝোলে আর দেবে না, কারণ এমনিতেই আজকে অতটা সময় নেই। তো মানে রোজ তো খেতেই হয়, এক এক দিন এক এক রকম খেলে বেশ ভালোই লাগে।
কিরে বোন, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে মনে হচ্ছে,
এদিকে হচ্ছে
হুম।
মন ভালো নেই
ওই আমাদের মতো মানুষের কারো কাছে মূল্যই নেই। আমার গাড়িটা নিয়ে গেছি, মানে ওরা টোটোর কাজ করে, তো টোটোর কাজ করছিল।
কেন রে?
তখন বলছে এই সময় কেন আসো, সকালে কিংবা বিকালে আসবা, রাত্রে আসবা, তখন আমরা ফ্রি থাকি। সব সময় তো আমরা ফ্রি থাকি না, না বলো।
বাবা দোকানে যায় আর অনেকটা দূর, তুই একা কিভাবে যাবি?
হুম। হুম, বাবা আমাকে একা ছাড়েই না, কালকে তাও হুম।
ছাড়বে না, কিভাবে ছাড়বে বল, রাস্তাঘাটের ব্যাপার।
এই হলে অসুবিধা। এখন বলছে চার্জারটা একটু প্রবলেম হচ্ছে, বাবা ওখানে গেছে আবার।
তাহলে চিন্তা কর, চার্জার নিতে গেলেও কতগুলো টাকার ধাক্কা।
হুম।
আর মানে কি আর বলবো, মানে কোনো কিছু যখন ইয়ে হয় তাহলে চিন্তা কর।
এক বছরও হয়নি চার্জারটা।
মনটা খারাপ হয়ে যায়। তার মধ্যে মানুষের যদি এরকম কথা শোনা যায়, ওদের ইচ্ছা মতো কি আমরা যেতে পারবো?
হুম
সকাল সন্ধ্যা কিভাবে যাওয়া যাবে বল? যাই হোক, মন খারাপ করিস না, ফ্রেশ হয়ে নে, কি বলবি।
হুম।
বাইরে থেকে এসে সবাই মিলে আজকে একটু দুপুরবেলা শুয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম। আমি একদমই অল্প ঘুমিয়েছিলাম, কারণ কাজ থাকে সেটা করতে হয়, তো সেই জন্য সেইভাবে ঘুমাতে পারিনি। বোন একটু বিশ্রাম নিয়েছে, বোন তো বিশ্রাম নিতেই পারে না, ওর তো রোজ কাজে যেতে হয়, তো অনেকদিন পর একটু রেস্ট পেয়েছে। আর এদিকে জানালা খুলে শোয়াই যায় না, কারণ দেখো সূর্যি মামার রৌদ্রটা একদম পুরো ঘরে চলে আসে। তো জানালা বন্ধ করে পর্দা টেনে একটু শুয়েছিলাম।
স্নান করে শুয়েছিলাম, শুয়ে থেকে উঠলাম, তো মা বললো একটু খেয়ে নাও, তো খেতে বসে পড়েছি। আজকে হচ্ছে কাকিমার সেই ডাঁটাগুলো ছিলই, তো ওই দিন কিছু খেয়েছি আর কিছুটা ছিল। আজকে সব রকম সবজি দিয়ে ঝোল করেছে দেখলেই, আর শাক ভাজা আর পটল ভাজা, এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো আজকের ঝোলটা না বোনই করেছে, কারণ মানে সব রান্নাই আজকে বোনই করেছে।
না না, সব রান্নাই করেছি আমি। আমি সবজি এমনই করেছি, আমি রান্না করেছি, মা একটু সাহায্য করেছে।
মানে কি সকালবেলাটা আমার ভীষণ শরীরটা খারাপ ছিল, তো মা বেশিরভাগ টাইমটা আমার কাছেই বসেছিল, আর বোনই রান্না করেছে। তো বোন ভালোই রান্না করেছে, মানে সবজির ঝোলটা দারুণ টেস্ট হয়েছে। বোন রান্না পারে ঠিক আছে, কিন্তু মা না ওকে মানে সেইভাবে থাকতে দেয় না, কারণ ও এখনও মানে রান্না যদিও অনেক দিন থেকে মায়ের সাথে সাথে আছে, কিন্তু তবুও মা ভাবে যে ও একটু রেস্ট নিক। তো বলছে মা আজকে আমি রান্না করি, তাই বোনই রান্না করেছে।
খাওয়া দাওয়া করে আমি একটু বসে রেস্ট নিচ্ছিলাম। বোন এদিকে ভাবলো যে দিদিভাই যখন একটুখানি বসেছে তাহলে আমি জানালাটা বন্ধ করে পর্দাটা টেনে দিয়ে রাখি, কারণ সন্ধ্যা আর একটু পরেই হয়ে যাবে, আর বাইরে থেকে যা মশা আসে, তো সেই জন্য বোন জানালা বন্ধ করে দিল। আর পাশে ড্রেন তো সেই জন্যই জানালা বেশিক্ষণ খুলে রাখাও যায় না। তো এইদিকে দেখো দুপুরবেলা শুলে পুরো বিছানা অগোছালো হয়ে থাকে, তো সেই জন্যই বোন একটু গুছিয়ে নেবে। আর তোমাদেরকে তো বলেইছি আর মাত্র একটা রাত্রের অপেক্ষা, তারপরেই তোমাদেরকে জানাবো সেই কথাটা, তোমরা আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর একটা কথাও তোমাদেরকে জানাবো, নতুন পিসি একটা খোঁজ দিয়েছে, তো এখনও মানে আমরা কিছুই জানি না, শুধু সবেমাত্র শুনেছি। তো তোমাদের আমি যদি জানি তাহলে অবশ্যই তোমাদেরকেও জানাবো কি হচ্ছে না হচ্ছে। তো বোন এদিকে কোল বালিশগুলো ঠিকঠাক করে রাখলো, তারপরে এদিকে বালিশগুলোও ঠিকঠাক করে রাখবে।
আসলে কি বলতো, এই যে এগুলো ছোটো ছোটো এগুলো আনার পরে না বিছানাটা বেশি একটু অগোছালো হয়ে গেছে। কারণ কি করব বলো, এগুলো তো লাগছে, শুয়ে থাকতে হচ্ছে, সেই জন্যই আর কি। আর খুবই ভালো জিনিস, এত সুন্দর নরম আর এত হালকা যে শোয়ার পরে একটু পাশে নিয়ে রাখলে বেশ সুবিধাই হয়। আমাদের মতো মানুষের অনেক কিছুই দরকার, কিন্তু সব সময় তো আর সব জিনিস আমাদের কপালে আসে না, কিংবা আমাদের হয় না। হ্যাঁ, যতটুকুনি ভাগ্যে আছে ততটুকুনি আসে, ততটুকুনি পাই। কিন্তু এই জিনিসগুলো অনেকটা কষ্ট করেই নিতে হয়েছে। কি করব, বাধ্য হয়ে বলতে পারো। বাধ্য না হলে এই জিনিসগুলো দেখতে পেতে না। মানে এমন মানে সময় আর না আনলেও আর চলছিলই না। কিভাবে যে নিয়েছি সেটা আর কি বলবো। যাই হোক, নিয়ে তো আসতে পেরেছি, আর সেটাতে নিয়ে যে একটু মানে ভালো করে শুতে পারছি, এটাই অনেক, এর বেশি আর কিছু চাই না। তো বোন দেখো এটাকে গুছিয়ে রাখছে, যাতে বিছানার লুকটা একটু নতুন রকম লাগে, একটু ভালো লাগে। যতই বলো একটা কথাতে আছে না, মানে নতুন রূপে সাজাতে চাই, কিন্তু পুরনো জিনিস কি আর নতুন রূপে সাজানো যায়? তো বোন এদিকে বিছানাটা গুছিয়ে এখন আসলো টেবিলটা, তারপরে র্যাকটা গোছাতে। এই কিছুদিন হয়ে গেল, মনে হচ্ছে যে যতই গোছানো হচ্ছে না কেন ততই বারবার করে অগোছালো হয়ে যাচ্ছে। ওইদিকে মা সন্ধ্যা দেবে, তো মা ওইদিকে কাজে ব্যস্ত আছে। তো বোন টুকটাক এই কাজগুলো করে জন্য অনেকটাই ভালো হয়, কারণ না হলে ঘরবাড়ির দিকে তাকানোই যেত না। কারণ এইটুকুনি করে, আমি তো কিছু করতে পারি না, আর আমার বোনও মাঝে মাঝে অনেক সময় পারেও না, তখন ও চোখে দেখেও ওকে আবার বসে থাকতে হয়। এই বাটিটার মধ্যে যত ছোট ছোট ক্লিপ সব কিছু এই বাটিতেই রেখে দেয়। তো দেখো সব কিছু গোছানোর পরে টেবিলটা পুরো ফাঁকা হয়ে গেল। ফাঁকা হওয়ার পরে দেখতেও কত সুন্দর লাগছে। এইদিকে বোনের কাজে যাওয়ার পরে যে একটা চশমা পরে, সেটা আর আমার আজকে দু বোনেরই একদম পুরো ওলট পালট হয়েছে। আমার বাক্সে বোনের চশমা রেখেছে, আর বোনের বাক্সে আমার চশমা রেখেছে। তো তারপরে বোনকে বললাম, বোন এটা কিন্তু আমার বাক্স। ও বলছে আচ্ছা দিদিভাই ঠিক আছে। মানে কি বলতো, দুজনেরই দরকারি জিনিস এটা।
ইভিনিং বন্ধুরা, এই ঘরে শুয়ে শুয়ে আছি একটু। এই ঘরটা ওই ঘরের থেকে ঠান্ডা, তো কিন্তু এই ঘরে বেশিক্ষণ শুয়ে থাকবো না, কারণ বোন ওই ঘরে আছে। তো সন্ধ্যাবেলা টিফিন করা এখনও হয়নি, অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায়
8টা বাজবে আর কিছুক্ষণ পর। তো মায়ের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যাবেলার দিকে ক্যামেরাটা সেভাবে অন করে উঠেও ওঠা হয়নি আর কি। তো যাই হোক, এইভাবেই একটু বসে থেকে মা বলছে চা খেয়ে নাও, কি করব, এইভাবেই খেয়ে নিচ্ছি। আর এই কাপটা না ভীষণ হালকা, এই কাপে চা খেতে বেশ ভালোই লাগে। তো বোন এইদিকে, বোন আর মা চা খেয়ে নিচ্ছে। আজকে আর তোমাদের সামনে এসে বক বক করে ভিডিওটা শেষ করা হলো না। যাই হোক, এইভাবেই আমাদের সাথে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে বন্ধুবান্ধবীদের সাথে শেয়ার করো, আর আমাদের পাশে থেকো, এইটুকুনি তোমাদের কাছে চাওয়া। তো বোন ওইদিকে চা খাচ্ছিল, আর বিছানাটা দেখো আবার অগোছালো হয়ে গেছে। যতই গুছিয়ে রাখতে চাও না কেন অগোছালো হবেই।